বাগদাদের এক প্রসিদ্ধ চোর, তার মূল নাম অনেকেই জানে না, ইবনে সাবাত নামেই সর্বত্র তার পরিচিতি। চুরির অপরাধে সে অনেক আগেই একটি হাত হারিয়েছে, কিন্তু তার পরেও চুরির অভ্যাস ছাড়তে পারেনি সে। চুরির উদ্দেশ্যে বাগদাদের অলিতে গলিতে আপন মনে হাঁটছিল ইবনে সাবাত। এভাবে হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল, কিন্তু চুরি করার মতো পছন্দসই কোনো ঘর সে খুঁজে পেল না। এতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। কিন্তু হঠাৎ একটি ঘরের দিকে চোখ পড়তেই তার হৃদয় মন আনন্দে নেচে উঠল। ভাবল, নিশ্চয়ই এটা কোনো অভিজাত গোত্রের নেতৃস্থানীয় লোকের বাসস্থান হবে। যদি কোনো রকম উহা থেকে চুরির কাজটি সমাধা করে ফিরতে পারি, তাহলে আজকের রাতে বেশ কামাই হবে। বিবি বাচ্চা নিয়ে দু চার দিন আচ্ছা মতো আমোদ প্রমোদ করা যাবে, সাথে সাথে উন্নত মানের মুখরোচক খাবারও ভাগ্যে জুটবে। এসব চিন্তা করতে করতে একসময় সে অতি সাবধানে ঘরের বিশাল দরজায় হাত রাখল। তারপর সামান্য ধাক্কা দিয়ে বুঝল দরজা ভিতরে খোলা, ভিতরের দিক থেকে তা লাগানো হয়নি। সে মনে মনে বেশ খুশি হল দরজা খোলা পেয়ে। অত্যন্ত চুপিসারে ঘরে ঢুকল সে। ঘরে ঢুকে সে দেখল একটি কক্ষে খেজুর পাতার একটি চাটাই বিছানো, তার একপাশে চামড়ার একটি বালিশ, কোনায় রয়েছে দামি দামি কাপড়ের একটি বিশাল স্তূপ। সে বুঝল বাড়িটি নিশ্চয়ই কোনো বড় ব্যবসায়ীর হবে। মূল্যবান কাপড় চোপড় দেখে প্রথমে সে খুশিতে আটখানা হলেও পরক্ষণেই একথা ভেবে চিন্তিত হল যে এগুলো সে নিবে কিভাবে, এগুলো বাঁধার জন্য রশি পাবে কোথায়। হঠাৎ তার মনে হলো, আরে আমার গায়ের চাদর দিয়ে পেঁচিয়ে তো নিতে পারি। একথা মনে আসতেই সে গায়ের চাদরখানা খুলে চাটাইয়ের উপর বিছালো। এরপর কাপড়ের থানগুলো একটি একটি করে তার উপরে রেখে গাঁটটি বাঁধতে চেষ্টা করল, কিন্তু সফল হল না। কারণ এক হাত দিয়ে কি গাঁটটি বাঁধা যায়? অবশেষে উপায়ন্তর না দেখে দাঁত দিয়ে কামড়ে ধরে আবারও বাঁধতে চেষ্টা করল, কিন্তু এবারও সে ব্যর্থ হল। এভাবে কয়েকবার চেষ্টা করার পর ভয়, উৎকণ্ঠা ও ক্লান্তিতে সে হাঁপাতে শুরু করল। মনে মনে আফসোস করে বলল, হায়, এত মূল্যবান জিনিস পেয়েও শুধু বাঁধতে না পারার কারণে বুঝি নিতে পারবো না। আহা, যদি আমার আরেকটি হাত থাকতো। হঠাৎ কারো পায়ের আওয়াজ শুনতে পেল। সোজা হয়ে দাঁড়িয়ে দৌড় দেওয়ার মনস্থ করল, কিন্তু ততক্ষণে একজন লোক বাতি হাতে তার সামনে এসে দাঁড়ালো। এতে সে ঘাবড়ে গেলে লোকটি অভয় দিয়ে মুচকি হেসে বলল, আরে বন্ধু, এ কাজ তো একা করা যায় না, আমাকে সাথে নিলে অনেক সুবিধা হবে। একথা বলে সে বাতিটি নিভিয়ে দিল। তারপর চোরকে লক্ষ্য করে বলল, ভাই, তুমি তো দেখছি বেশ ক্লান্ত হয়ে পড়েছ, একটু বিশ্রাম নাও তুমি, আমি খুঁজে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা, এতে তোমার ক্লান্তি দূর হবে। এরপর আমরা দুজনে মিলে এ কাজ সমাধা করব। আর শোনো, এ বাড়িতে আমার জানামতে আর কেউ নেই, সুতরাং তোমার ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এতটুকু বলে লোকটি চলে গেল। এবার ইবনে সাবাত ভাবতে লাগল, লোকটি আবার এ বাড়ির মালিক নয় তো? সে আমার সাথে কোনো চালাকি করছে না তো? এমনও তো হতে পারে যে সে আমাকে বসিয়ে লোক ডাকতে গেছে, কিংবা আমাকে মারার জন্য হাতিয়ার তালাশ করতে গেছে। সুতরাং আমার এখান থেকে এখনই কেটে পড়া উচিত। এতটুকু চিন্তা করে সে এক কদম এগোতেই লোকটি এক পেয়ালা দুধ হাতে সেখানে এসে উপস্থিত হল। সে পেয়ালাটি চোরের হাতে দিয়ে বলল, নেও ভাই, এই দুধটুকু পান করে নাও, এতে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে। লোকটির কথা শুনে চোরের মনে স্বস্তি ফিরে এলো। সে তার হাত থেকে পেয়ালাটি নিয়ে এক চুমুকেই সবটুকু দুধ সাবার করে ফেলল। তারপর ভাবতে লাগল, হয়তো সে আমার মতো একজন চোর। আমি আগে মালপত্র গুছিয়ে ফেলেছি বিধায় সে এতে ভাগ বসানোর জন্যই আমাকে এতটা আদর আপ্যায়ন করছে। একথা মনে আসতেই সে লোকটিকে লক্ষ্য করে বলল, মনে হয় তুমি আমি একই পথের যাত্রী, একই বিদ্যায় উভয় পারদর্শী। তবে শুনে রেখো, আজকে তোমার কোনো আশাই পূর্ণ করা আমার পক্ষে সম্ভব হবে না। সুতরাং তুমি যদি মালে ভাগ বসানোর আশায় বসে থাকো, তবে সে আশা অবশ্যই থেকে যাবে, পূরণ হবে না কখনো। অবশ্যই ভবিষ্যতে যদি তুমি আমার সাথে কাজ করো, তবে যা মাল পাবো তা 50-50 করে ভাগ করে নেব। আজকে কিন্তু ভাগ নেওয়ার অপেক্ষায় থেকো না, কারণ আজকে এখানে আমি আগে এসেছি এবং কাজ প্রায় সেরে ফেলেছি। লোকটি তার কথা শুনে বলল, ঠিক আছে, আগামীতেই আমি আপনার সাথে কাজ করব। আজ আপনি যা ভালো মনে করেন তাই হবে। এখন জলদি কাজ সারা প্রয়োজন, দেরি করলে ধরা পড়ার আশঙ্কা আছে। একথা বলে লোকটি নিজেই দুটি গাট্টি বাঁধল, তার মধ্যে একটি ছোট একটি বড়। সে ছোট গাট্টিটি চোরের মাথায় উঠিয়ে দিয়ে নিজে বড় গাট্টিটি মাথায় নিল। অতঃপর বাড়ি থেকে চুপিসারে বের হয়ে তারা উভয়ে একদিকে রওনা করল। অপরিচিত লোকটি বোঝা বহনে অভ্যস্ত ছিল না, তাছাড়া তার বোঝাটি অপর বোঝার তুলনায় বেশ বড়ও বটে। ফলে বাধ্য হয়েই তাকে আস্তে আস্তে চলতে হচ্ছিল। লোকটির এই আস্তে আস্তে চলা ইবনে সাবাতের মোটেও সহ্য হচ্ছিল না। সে কয়েকবার তাকে তাড়াতাড়ি হাঁটার জন্য ধমক দিল। ধমক খেয়ে লোকটি একটু দ্রুত হাঁটার চেষ্টা করল, কিন্তু সামান্য পথ অগ্রসর হওয়ার পরেই তার গতি পূর্বের ন্যায় স্লো হয়ে গেল। এতে ইবনে সাবাত রাগ হয়ে বকতে বকতে তাকে জোরে একটি ধাক্কা মেরে বলল, লোভী কোথাকার, চুরি করতে এসেছিস অথচ বোঝা বহন করতে পারিস না, নিতে না পারলে এত বড় গাঁটটি বাঁধলি কেন? লোকটি এতই ক্লান্ত হয়ে গিয়েছিল যে সে কোনো জবাব দিতেও সক্ষম ছিল না। তারপরও সে চুপচাপ আরেকটু জোরে হাঁটার আপ্রাণ চেষ্টা করল। কিছুদূর অগ্রসর হওয়ার পর পথে একটি পুল পড়ল। পুলের উভয় পার্শ্বে ছিল অনেকটা ঢালু। ক্লান্ত শ্রান্ত লোকটি পুলে ওঠার সময় দুর্বলতার কারণে বিশাল বোঝা নিয়ে দেহের ভারসাম্য রক্ষা করতে পারল না। ফলে বোঝাটি মাথা থেকে নিচে পড়ে গেল। বোঝাকে রক্ষা করতে গিয়ে সে নিজেই বোঝার উপরে আছড়ে পড়ল। এতে ইবনে সাবাত ক্রোধে লাল হয়ে তার গায়ে একটি প্রচণ্ড জোরে লাথি বসিয়ে দিল। বলল, বর্বর কোথাকার, পারবে না তো এত বড় বোঝা বানিয়েছ কেন? লোকটি জবাবে বিনয়ের সাথে বলল, ভাই, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, এজন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। একথা বলে অসহায়ের মতো হাঁপাতে হাঁপাতে অনেক কষ্ট করে পুনরায় বোঝাটি মাথায় উঠিয়ে আবার চলতে শুরু করল। অসম্ভব ক্লান্ত হয়ে পড়ায় লোকটির দেহ কাঁপছিল, সোজা হয়ে হাঁটতে পারছিল না সে। তারপরও ইবনে সাবাতের অশ্লীল বকুনি ও মারধরের ভয়ে সে দেহের সমস্ত শক্তি একত্রিত করে দাঁত কামড়িয়ে সামনে অগ্রসর হচ্ছিল। এভাবে চলতে চলতে একসময় তারা শহর অতিক্রম করে একটি বিরান জঙ্গলে এসে পৌঁছালো। জঙ্গলের মাঝামাঝি গিয়ে ইবনে সাবাত দাঁত কটমট করে ব্যঙ্গ করে বলল, থাম বেটা, আর যেতে হবে না তোর। সারাটা পথ তুই আমাকে জ্বালিয়ে মেরেছিস। বয়সে দেখা যায় তুই আমার অনেক বড় হবি, নইলে তোর আজ রক্ষে ছিল না। যা হোক, তুই তোর পথ ধর, কোথায় যাবি যা, তোর আর এখানে কোনো কাজ নেই। লোকটি ভীষণ কাঁপছিল। শীতের রাত্রি হওয়ায় পথ চলার সময় শীত ততটা অনুভব না হলেও এখন প্রচণ্ড শীতে তার দাঁতগুলো ঠকঠক করছিল। ইবনে সাবাতের কথা শুনে সে একটু এগিয়ে গিয়ে তার সাথে বিদায়ী মুসাফা করল এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, ভাই, আপনার কাজে আমার যথেষ্ট ত্রুটি হয়ে গেছে, ফলে আপনার সীমাহীন কষ্ট হয়েছে। আপনি দয়া করে আমায় মাফ করে দিন। বলে লোকটি আপন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করল। ইবনে সাবাত ছিল অত্যন্ত লোভী। লোকটিকে বাঘ দিতে তার মনে চাইছিল না, কিন্তু তা সত্ত্বেও অপরিচিত লোকটির কথায় সে বেশ প্রভাবিত হল। ভাবল, এ তো দেখছি আশ্চর্য রকমের চোর, এমন ভালো চোর তো জীবনেও দেখিনি আমি। সে এত কষ্ট করল, অথচ কিছু না নিয়ে চলে যাচ্ছে। সে আমার নিকট কিছুই চাইল না। কথাগুলো চিন্তা করতে ইবনে সাবাতের মানবতাবোধ কিছুটা জাগ্রত হল। ইবনে সাবাত লোকটিকে পুনরায় ডাকল, বলল, আরে তুমি কি তোমার ভাগ নেবে না? লোকটি বলল, ভাই, আমাকে কোনো অংশ দিতে হবে না, অংশের কোনো প্রয়োজনও নেই আমার। আপনি আমার মেহমান ছিলেন, সাধ্যমতো আমি আপনার খেদমত করার চেষ্টা করছি মাত্র। তবে বাস্তব সত্য হল আমি আপনার তেমন কোনো খেদমত করতে পারিনি। আশা করি এজন্য আপনি আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ইবনে সাবাত হতভম্ব হয়ে গেল। লোকটির মুখ পানে তাকিয়ে রইল, তার মুখ থেকে কোনো কথা সরল না। ভাবছিল সে। কিছুক্ষণ চিন্তা করার পর সে বলল, তাহলে কি তুমি ওই বাড়ির মালিক? তুমি কি সেখানকার প্রধান কর্তা? লোকটি বলল, জি ভাই, ওটা আমারই গরিবালয়। এখন তো আপনি চিনতে পারলেন। আপনার দাওয়াত রইল। আশা করি যখনই সুযোগ হবে তখনই আমাদের বাড়িতে বেড়াতে আসবেন। আমি যথাসাধ্য আপনার খেদমত করার চেষ্টা করব। একথা বলে লোকটি সালাম দিয়ে চলে গেল। লোকটির গমন পথের দিকে ইবনে সাবাত অপলক নেত্রে তাকিয়ে রইল। কথা বলার ভাষাও যেন সে হারিয়ে ফেলেছে। হঠাৎ অনেকটা আনমনেই আফসোস করে বলতে লাগল, এ কেমন আশ্চর্য মানব, চোরের সাথে এমন উত্তম আচরণ, আবার ভবিষ্যতের জন্য সবিনয়ে দাওয়াত। নিজের দীনতা ও বিনয়ের এ কেমন অদ্ভুত নজির। রাস্তায় আমি তাকে কত গালমন্দ করলাম, ধমক দিলাম, ধাক্কা মারলাম, প্রচণ্ড লাথির আঘাতে জর্জরিত করলাম। এত সত্ত্বেও সে আমাকে সীমাহীন ভদ্রতা ও অপূর্ব বিনয়ের সাথে বলল, আমার ত্রুটি হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন। এ তো কোনো মানুষের আচরণ হতে পারে না, সে ফেরেশতা কিংবা অন্য কিছু হবে। গভীর রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত একই অবস্থায় দাঁড়িয়ে রইল সে। এক অদ্ভুত অনুশোচনা তার ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। বারবার মনের অজান্তেই মুখ থেকে বেরিয়ে এলো, হায় আমি কি দেখলাম, হায় আমি কি শুনলাম।
হায়, আমি কি করলাম? এভাবে চিন্তা করতে করতে তার মনের মধ্যে এক অভাবনীয় অবস্থার সৃষ্টি হল। ফলে চুরি করার মালামাল লুকিয়ে রাখার কোনো চেষ্টাই করল না সে। ধরা পড়ার কোনো ভীতিও সৃষ্টি হল না তার মাঝে। তার মনের গহীন কোণে সৃষ্টি হল এক ব্যতিক্রম ধর্মী বিপ্লব। অন্তরে সৃষ্টি হল এক অদ্ভুত জ্বালা। সার্বক্ষণিক অস্থিরতা অনুভব করতে লাগল সে। ইবনে সাবাত নিজের বিরাট পরিবর্তন লক্ষ্য করল। লোকটির প্রতি শ্রদ্ধায় তার মস্তক আপনা আপনি অবনত হয়ে গেল। ভাবল, আহা, যদি এমন সদাচরণকারী লোকটিকে আবার দুচোখ ভরে দেখতে পারতাম। হায়, যদি তাকে জিজ্ঞেস করে জানতে পারতাম এত সুন্দর ও উত্তম আচরণ কিভাবে কোথা থেকে শিখলেন তিনি। হায়, যদি তার সংস্পর্শে আজীবন কাটাতে পারতাম। কথাগুলো ভাবতে না ভাবতেই সে সমস্ত মালামাল আপন স্থানে রেখে ওই বাড়ির দিকে রওনা দিল। হাজারো জিজ্ঞাসা আর এক বুক কৌতূহল নিয়ে সে সম্মুখ পানি এগিয়ে চলছে। লোকটির সাথে সাক্ষাৎ করার এক অদম্য স্পৃহা তার চলার গতিকে ক্রমান্বয়ে আরও বহুগুণে বাড়িয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ চলার পর সে লোকটির বাড়ির কাছে এসে পৌঁছালো। পাশেই এক ঝুপড়ির আড়ালে এক কাঠুরিয়াকে দেখতে পেয়ে সে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, ওই সামনের বাড়িটি কার? আপনি কি তার নাম বলতে পারেন? কাঠুরিয়া প্রসিদ্ধ চোর ইবনে সাবাতকে আগেই চিনত, তাই ইবনে সাবাতের প্রশ্ন শুনে মনে মনে ভাবল, এটা তো আমাদের বড় হুজুরের বাড়ি। এ চোরা আবার হুজুরের কথা জিজ্ঞেস করছে কেন? সে আবার হুজুরের কোনো ক্ষতি করবে না তো? আল্লাহ তাকে হেফাজত করুন। কাঠুরিয়া কোনো কথা বলছে না দেখে ইবনে সাবাত আবারও জিজ্ঞেস করল, ভাই, না জানা থাকলে বলুন, জানি না। চুপ হয়ে বসে থাকার তো কোনো মানেই হয় না। কাঠুরিয়া বলল, এ বাড়ির মালিক তো বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ। আপনি কোথা থেকে এসেছেন যে এত বড় বুজুর্গের নামটি পর্যন্ত আপনার জানা নেই? আর আপনার তা জানবার দরকারই বা কি? ইবনে সাবাত এবার রাগ হয়ে গেল। তার চেহারায় ক্রোধের ছাপ স্পষ্ট হয়ে দেখা দিল। সে রাগত স্বরেই বলল, মিয়া, এত কথা বলছো কেন? যা জিজ্ঞেস করছি ঝটপট করে উত্তর দাও, নইলে। কাঠুরিয়া বলল, নইলে আবার কি? তোমাকে আমি ভয় পাই নাকি? সুন্দর করে কথা বলতে শেখো। ঠিক আছে, সুন্দর করেই বললাম, এবার বলে দাও ওই বাড়ির মালিকের নাম কি? এ বাড়ির মালিক হজরত জুনায়েদ বাগদাদি। তিনিই বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই এর নাম ইবনে সাবাত অনেক শুনেছে। তিনি যে একজন মহান বুজুর্গ তাও সে জানে, কিন্তু তার বাড়ি সে চিনত না, চেনার চেষ্টাও করেনি কোনোদিন। চোরের কাজ চুরি করা, এসব বুজুর্গ সাধকদের খোঁজ নেওয়া তাদের প্রয়োজনই বা কি? হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই এর নাম শোনার সাথে সাথে ইবনে সাবাতের মাথা প্রচণ্ড বেগে চক্কর খেল। ভাবল, তাহলে কি আমি এত বড় আল্লাহর ওলির বাড়িতে চুরি করতে এসেছিলাম? যিনি এত বড় কাপড়ের বোঝা বহন করে জঙ্গল পর্যন্ত দিয়ে এলেন, তিনিই কি তাহলে এই মহান বুজুর্গ যাকে আমি ধমক দিলাম, লাথি মারলাম, তিনি কি সেই আল্লাহর ওলি? কথাগুলো ভাবতে ভাবতে তার দুচোখে নামল অশ্রুর বন্যা। সাথে সাথে নিজেকে সামলে নিয়ে কাঠুরিয়ার কাছ থেকে দ্রুত প্রস্থান করল সে। তারপর এক মুহূর্ত দেরি না করে সোজা গিয়ে হজরত জুনাইদ বাগদাদির ঘরে প্রবেশ করল। গত রাতে ইবনে সাবাত যে কক্ষ থেকে কাপড় চুরি করেছিল আজও সেই কক্ষেই প্রবেশ করল। দেখল কাপড়ের বোঝা বহনকারী লোকটি ওই কক্ষেই বসে আছেন। আশেপাশে লোকদের জিজ্ঞেস করে জানতে পারল ইনিই হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই। হজরত জুনাইদ বাগদাদির চেহারায় তখন ইমানের নূর ঝলমল করছিল। তার চেহারার সর্বত্র যেন স্বর্গীয় এক আলোকছটা খেলাধুলা করছিল। খোদার প্রেমে ভরপুর উজ্জ্বল দুখানা চোখ থেকে তখন হেদায়েতের নূর বিচ্ছুরিত হচ্ছিল। তার রোব তথা ভক্তি প্রযুক্তি ভয়ে উপস্থিত লোকজন নিরাপদ দূরত্ব বজায় রেখে অত্যন্ত নম্রতার সাথে কথাবার্তা বলছিল। ইবনে সাবাত কক্ষে প্রবেশ করে বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারল না। একসময় সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে হজরত জুনাইদ বাগদাদির পায়ে পড়ে কাঁদতে শুরু করল। ঘটনার আকস্মিকতায় উপস্থিত সকলেই হতবাক হয়ে গেল। হঠাৎ কেন এমন হলো কেউ তা বুঝতে পারল না। সকলেই অপলক নেত্রে ইবনে সাবাতের মুখ পানে তাকিয়ে রইল। তার দুচোখ বেয়ে তখন অশ্রু দ্বারা প্রবাহিত হতে লাগল। হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই স্নেহে তার মাথায় হাত রাখলেন। তারপর ধীরে ধীরে মাথা উপরে তুলে বললেন, ভাই, মানুষ তো কেবল মহান আল্লাহর দরবারে মাথা নত করতে পারে। আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নোয়ানো ইসলামের শরিয়াতে বৈধ নয়। যা হোক, এবার বলো তুমি কি জন্য এসেছো? ইবনে সাবাত কিছু বলতে যেয়ে আবারও কেঁদে ফেলল। তারপর নিজেকে সামলে নিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, হুজুর, আমি অনেক অন্যায় করে ফেলেছি, অনেক অবিচার করেছি আপনার প্রতি, সীমাহীন বেয়াদবি করেছি আমি। মেহেরবানি করে আমায় ক্ষমা করে দিন, না হয় ইবনে সাবাতের ধ্বংস অনিবার্য। হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা, তুমি তো কোনো অন্যায় করোনি। আমি নিজ দায়িত্ব পালনে কিছুটা ত্রুটি করেছিলাম, এজন্য তুমি আমাকে কিছুটা সতর্ক করেছ মাত্র। এতে আমি কিছুই মনে করিনি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। ইতিমধ্যে ইবনে সাবাতের মনোজগতে বিরাট পরিবর্তন এসে গেছে। আলোচ্য ঘটনার মাধ্যমে সে এক নতুন জগতের সন্ধান পেল। মহা প্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন। অবশেষে হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের নিকট বায়াতের আবেদন জানালে তিনি তাকে বায়াত করে নেন। অতঃপর তাকে কিছু উপদেশ দিয়ে সেদিনের মতো তাকে বিদায় করেন। এরপর থেকে ইবনে সাবাত আপন শায়েখের সান্নিধ্যে সময় কাটাতে লাগল। অপরিসীম ত্যাগ ও রিয়াজাত মুজাহাদার মাধ্যমে কয়েক বছরের মধ্যেই তিনি হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এর বিশিষ্ট মুরিদদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অবশেষে এক পর্যায়ে তার নাম ইতিহাসের সোনালী পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ হল। একজন প্রসিদ্ধ বুজুর্গ হিসাবে বিশ্বের সর্বত্র তার নাম ছড়িয়ে পড়ল। হাজারো মানুষ তার হাতে দীক্ষা নিয়ে সত্য সুন্দর পথে চলতে শুরু করল। এভাবেই আল্লাহ ওয়ালা বুজুর্গ ও সৎলোকগণ নিজেদের সুমধুর আচরণ ও সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে মানুষকে সঠিক পথের সন্ধান দিয়ে থাকেন। মাটির মানুষ গোমরাহি, ভ্রষ্টতা আর পাপ পঙ্কিলতা থেকে মুক্তি পেয়ে পরিণত হয় সোনার মানুষে। শত্রু বন্ধু সকলের সাথে সদাচরণ করব, এই প্রতিজ্ঞাই হোক আলোচ্য ঘটনার মূল শিক্ষা। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।